আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকে টিউটোরিয়ালে। একটি প্রফেশনাল ভিডিও কন্টেন্টের জন্য ভিডিও কোয়ালিটি এবং এডিটিং যতটা গুরুত্বপূর্ণ, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ অডিও কোয়ালিটি। কারণ আপনার ভিডিও কোয়ালিটি যতই সুন্দর হোক না কেন, অডিও যদি ভালো না হয় সেই ভিডিও কিন্তু দর্শকরা বেশিক্ষণ দেখবে না। তাই ভিডিও এডিটিংয়ের পাশাপাশি পারফেক্টভাবে অডিও এডিটিং করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের টিউটোরিয়ালে মূলত আমি কিভাবে আমার ভিডিওতে অডিও এডিট করি, কোন সফটওয়্যার ব্যবহার করি এবং কোন কোন ইফেক্টগুলো অ্যাপ্লাই করি সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি অডাসিটিতে। আর আমরা সবাই জানি যে একটা ভালো অডিও রেকর্ড করার জন্য আমাদেরকে তিনটা বিষয় দিকে খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে আমাদেরকে প্রথমে একটা ভালো মাইক্রোফোন দিয়ে, প্রফেশনাল একটা মাইক্রোফোন দিয়ে অডিও রেকর্ড করতে হয়। দ্বিতীয়ত আমাদের রুমের মধ্যে যেন খুব বেশি নয়েজ না থাকে সেদিকে খেয়াল রাখতে হয়। এরপর আমরা কথা বলার সময় যেন কথাগুলো খুব বেশি রিভার্ট না করে, অর্থাৎ ইকোর তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা, অর্থাৎ অ্যাকোস্টিক ফোম ব্যবহার করা রুমের মধ্যে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল রেখে অডিও রেকর্ড করি তাহলে আমরা মোটামুটি একটা ভালো মানের অডিও রেকর্ড করতে পারি। তো সত্যি বলতে আমার এখানে এই তিনটা বিষয়ের একটিও নাই, অর্থাৎ আমার মাথার উপরে সরাসরি ফ্যান রয়েছে, খুব বেশি নয়েজ, বাইরে থেকে অনেক সময় কোলাহলের শব্দ আসে, এরপরে আমার রুমের মধ্যে কোনো অ্যাকোস্টিক ফোম নাই। এছাড়াও আমি যে মাইক্রোফোন দিয়ে রেকর্ড করি সেটা খুবই সাধারণ একটা মাইক্রোফোন, ফাইফাইনের K six five eight microphone. আর আমার এই রুমের যে পরিবেশটা রয়েছে এই পরিবেশের জন্য আমার কাছে মনে হয়েছে এই মাইক্রোফোনটি আমার জন্য বেটার, সেজন্য আমি এই মাইক্রোফোনটি সিলেক্ট করেছি। এই মাইক্রোফোনের একটা বিশেষত্ব হচ্ছে এটা ডাইনামিক মাইক্রোফোন, যদিও কন্ডেন্সর না, কিন্তু এটা ব্রডকাস্ট কোয়ালিটির অডিও রেকর্ড করতে সক্ষম। এছাড়াও এই মাইক্রোফোনটি সিলেক্ট করার পেছনে আরও একটি কারণ হচ্ছে আমার রুমের আমার যে এনভায়রনমেন্ট রয়েছে এর জন্য, অর্থাৎ এই মাইক্রোফোনটি খুব বেশি অডিওর যে নয়েজটা রয়েছে, কোলাহলের শব্দ রয়েছে, অর্থাৎ আউট সাউন্ডগুলোকে খুব বেশি ফোকাস করে না, এটা শুধুমাত্র আপনার কণ্ঠস্বরকে, ভোকালটাকে ফোকাস করে, যে কারণে খুব বেশি নয়েজ রেকর্ড হয় না। তো এটা খুবই ভালো দিক এই মাইক্রোফোনের, যে কারণে আমি এই মাইক্রোফোনটি সিলেক্ট করেছিলাম। আচ্ছা, এখানে আমরা একটা অডিও রেকর্ড করে রেখেছি। আমি যখন অডিও রেকর্ড করি, বিশেষ করে আমি যখন ক্যামেরায় কথা বলি, তখন আমার ভিডিওটা ক্যামেরায় রেকর্ড হয় এবং আমার এই মাইক্রোফোনটি ইউএসবি মাইক্রোফোন, যে কারণে আমি এটার ইউএসবি ফোরটি সরাসরি আমার পিসিতে কানেক্ট করে দিয়েছি এবং আমি যখন ক্যামেরা রেকর্ড করি অডিওটা আমি পিসিতে audacity সফটওয়্যারে রেকর্ড করে রাখি এবং সেটা আমি পরবর্তীতে সিঙ্ক্রোনাইজ করে ফেলি। তো এখানে আমি একটা অডিও রেকর্ড করে রেখেছি, এই অডিওটাকে আমি এডিট করব। তো আমি কিভাবে অডিও এডিট করি মূলত আজকে আমি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। যেমন এখানে আমি যে অডিওটা রেকর্ড করেছি, আমি এখানে রেকর্ড করার সময় অডিও যে লেভেলটা সেটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত রেখেছি। তো প্রথমেই আমরা আমাদের রেকর্ড করা অডিওটা একটু প্লে করি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকের টিউটোরিয়ালে। আপনারা প্রায় সময় বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও কন্টেন্টগুলোতে এ ধরনের ফটো ম্যাচকাট অ্যানিমেশনগুলো দেখে থাকবেন। বিশেষ করে কোনো তথ্য বা ঘটনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই ধরনের অ্যানিমেশনগুলো ব্যবহার করা হয়।
দেখতে অনেক কমপ্লেক্স মনে হলেও এই
ওকে, তো অডিও রেকর্ড করার পর প্রথমে আমি যে কাজটা করি, প্রথমে এখানে খেয়াল করুন আমার এই অডিওটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখানে কিছু কিছু জায়গায় ফ্রিকোয়েন্সি অনেক হাই রয়েছে। খেয়াল করুন এই তিনটা জায়গায় ফ্রিকোয়েন্সি খুব বেশি হাই ফ্রিকোয়েন্সি রয়েছে। এখানে দেখুন ভলিউম লেভেলটা অনেক বেশি, আমাদের অ্যাভারেজ ভলিউম লেভেলটা যতটুকু আছে তার থেকে এই তিনটা জায়গায় ভলিউম লেভেলটা অনেক বেশি রয়েছে। তো আমি যেটা করি, যদি এরকম হাই ফ্রিকোয়েন্সি থাকে কোথাও, খুব বেশি ভলিউম লেভেল থাকে কোনো কোনো জায়গায়, এটা বিভিন্ন কারণে হতে পারে। আপনি যখন কথা বলছেন, ভয়েস রেকর্ড করছেন, তখন হয়তো আউট কোনো সাউন্ডের কারণে এরকম হতে পারে। আবার কথা বলার সময় আপনি যদি হয়তো ভুলবশত মাইক্রোফোনের খুব সামনে চলে এসেছেন, তখন হয়তো কোনো জায়গায় এরকম হাই ফ্রিকোয়েন্সি রেকর্ড হতে পারে। তো এরকম যদি হয়, সেক্ষেত্রে আমরা যদি এই অডিওটাকে নর্মালাইজ করি, সেটা কিন্তু অ্যাভারেজ পুরো সাউন্ডটাকে, পুরো অডিওটা কিন্তু নর্মালাইজ হবে না। অর্থাৎ আমরা পুরো অডিওটাকে যে সাউন্ড লেভেলে নিয়ে যেতে চাচ্ছি, পুরো অ্যাভারেজ পুরো অডিওটা কিন্তু সেই লেভেলে যাবে না, কারণ এখানে কিছু কিছু জায়গায় খুব বেশি হাই ফ্রিকোয়েন্সি রয়েছে। যেমন এখানে খেয়াল করুন, আমাদের আমি যদি একটু প্লে করি, আমাদের এখানে অডিও যে ভলিউম লেভেলটা সেটা কতটুকু আমরা দেখতে পাবো। আমি যদি একটু প্লে করি,
দেখতে অনেক কমপ্লেক্স মনে হলেও এই অ্যানিমেশনটি capcut দিয়ে খুব
এই দেখুন আমাদের মূল অডিও লেভেলটা মোটামুটি মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস ফিফটিন ডিবির কাছাকাছি, কিন্তু এই কয়েকটি জায়গায় এখানে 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 এই জায়গাগুলোতে মাইনাস সিক্স ডিবি বা জিরো ডিবির কাছাকাছি, ঠিক আছে। তো এখন আমি যদি পুরো অডিওটাকে সিলেক্ট করি, আপনি যখন অডিও রেকর্ড করবেন, রেকর্ড করার সময় আপনার অডিও লেভেলটা কিন্তু একটু কম থাকবে। তো প্রথমে আমাদেরকে নর্মালাইজ করে নিতে হয় অডিওটাকে, আর নর্মালাইজ করার ক্ষেত্রে এই হাই ফ্রিকোয়েন্সিগুলো সমস্যা তৈরি করে। যেমন আমি যদি এখান থেকে পুরো ক্লিপটাকে সিলেক্ট করি, আমি এখানে ক্লিক করছি, পুরো ক্লিপটা সিলেক্ট হয়ে গেল। এখন আমি যদি এটাকে নর্মালাইজ করতে চাই, এখান থেকে ইফেক্টে চলে যাব, ভলিউম কম্প্রেশন, এখান থেকে নর্মালাইজ। আমি সাধারণত মাইনাস ওয়ান ডিবিতে নর্মালাইজ করি, বাট যদি এরকম হয় যে কোথাও কোথাও অনেক বেশি রয়েছে ফ্রিকোয়েন্সি, সেক্ষেত্রে আমি জিরো ডিবি দিয়ে দিই। আমি জিরো ডিবি দিয়ে দিলাম, দেন অ্যাপ্লাই। এখানে দেখুন আমি যদিও জিরো ডিবি দিলাম, বাট আমাদের এখানে হাই ফ্রিকোয়েন্সিগুলো থাকার কারণে আমাদের অ্যাভারেজ যে ভলিউম লেভেলটি সেটা কিন্তু খুব বেশি বাড়েনি। খেয়াল করুন, আমি যদি একটু প্লে করি,
দেখতে অনেক কমপ্লেক্স মনে হলেও এই অ্যানিমেশনটি capcut দিয়ে
দেখুন মাইনাস টোয়েন্টি ডিবির কাছাকাছি, অর্থাৎ সামান্য একটু বেড়েছে। তো এটা হয়নি কেন? এটা হয়নি হচ্ছে আমাদের এই হাই ফ্রিকোয়েন্সিগুলোর কারণে। এখন আমি যেটা করবো, প্রথমে আমি নর্মালাইজ করলাম জিরো ডিবিতে। নর্মালাইজ করার পরে এখানে যে হাই ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে এগুলোকে আমি প্রথমে যদি এই যেসব জায়গায় হাই ফ্রিকোয়েন্সি রয়েছে এই অংশগুলো যদি আমার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আমি সেটাকে লিমিট করে ফেলবো, অর্থাৎ এই ফ্রিকোয়েন্সিগুলোকে কমিয়ে ফেলবো। অথবা যেগুলো যে অংশটা আমার প্রয়োজন নাই, যদি অপ্রয়োজনীয় কোনো অংশ এরকম হাই ফ্রিকোয়েন্সি থাকে, সেটাকে আমি চাইলে সাইলেন্ট করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটু প্লে করি, এই জায়গাটা এ ধরনের অনেক সময় আমরা যখন রেকর্ড করি এ ধরনের কিছু আউট শব্দ রেকর্ড হয় এবং সেগুলো অনেক হাই ফ্রিকোয়েন্সি থাকে। তো যেমন এই অংশটুকু আমার প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমি যেটা করি আমি এই অংশটুকু সিলেক্ট করি। এখান থেকে আমি চাইলে ডিলিট করে দিতে পারি, কিবোর্ডে ডিলিট প্রেস করলে ডিলিট হয়ে যাবে, বা ডিলিট প্রেস করলে যেটা হবে পরের অংশটুকু বাঁ দিকে চলে আসবে। সেক্ষেত্রে যেটা হবে আমার এই পুরো অডিওটার যে ডিউরেশনটা রয়েছে ডিউরেশনটা পরিবর্তন হয়ে যাবে এবং আমি যখন এটাকে আমার ভিডিওর সাথে পরবর্তীতে সিঙ্ক্রোনাইজ করতে যাব তখন সেটা সমস্যা তৈরি করবে। তো সেক্ষেত্রে আমি যেটা করতে পারি, আমি এই অংশটুকু চাচ্ছি সাইলেন্ট করে দেওয়ার জন্য বা ডিলিট করার জন্য, তো আমি এই অংশটুকু ডিলে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে আমি সাইলেন্ট করে দেবো, সাইলেন্স অডিও সিলেকশন এখানে ক্লিক করব অথবা কিবোর্ডে কন্ট্রোল এল আমি এখানে ক্লিক করছি, তাহলে এই অংশটুকু সাইলেন্ট হয়ে গেল। আচ্ছা, এখন এখানে দেখুন এই জায়গাটা তো আমাদের হাই ফ্রিকোয়েন্সি রয়েছে, আমি যদি একটু প্লে করি
তো আজকের টিউটোরিয়ালে আমরা
এই দেখুন এখানে এই অংশটুকু আমার প্রয়োজন আছে, আমি এখান থেকে এই অংশটুকু সাইলেন্ট করতে পারবো না। তাহলে আমি যেটা করতে পারি, আমি শুধুমাত্র এই অংশটুকু সিলেক্ট করব। এরপর এখান থেকে আমরা চলে যাব ইফেক্টে, এখান থেকে ভলিউম অ্যান্ড কম্প্রেশন, এখান থেকে লিমিটারে চলে যাব। এই জায়গায় আমরা থ্রেশহোল্ড এবং মেকআপ টার্গেট, অর্থাৎ আমরা এই ভলিউমটাকে এই ফ্রিকোয়েন্সিটাকে কতটুকুতে নামিয়ে আনতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমরা এখানে কত ডিবি সিলেক্ট করব সেটা হচ্ছে আমাদের এখানে যে অ্যাভারেজ ভলিউম লেভেলটা রয়েছে সেটা যত ডিবি রয়েছে তার থেকে আমরা একটু বেশি রাখবো। যেমন আমাদের অ্যাভারেজ ভলিউম লেভেলটা এখানে মাইনাস টোয়েন্টি ডিবি থেকে আশেপাশে রয়েছে, তো আমরা এখান থেকে মাইনাস সিক্স বা মাইনাস সেভেন ডিবি দিয়ে দিতে পারি। আমি এখানে মাইনাস সেভেন ডিবি দিয়ে দিচ্ছি এবং মেকআপ টার্গেটটা মাইনাস সেভেন ডিবি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেন অ্যাপ্লাই। এখন দেখুন আমাদের এখানে যেগুলো হাই ফ্রিকোয়েন্সি ছিল, যেটুকু বেশি ছিল সেটা মাইনাস সেভেন ডিবিতে নেমে চলে আসছে। তো এভাবে আমরা শুধুমাত্র এই অংশটুকু কমিয়ে আনলাম। এভাবে যদি আপনার অনেক জায়গায় থাকে, যেমন এখানে আমাদের এখানে এক জায়গায় রয়েছে, দুই জায়গায় রয়েছে, তো যদি এরকম দুই তিন জায়গায় থাকে সেক্ষেত্রে আমরা যেটুকুর মধ্যে শুধুমাত্র হাই ফ্রিকোয়েন্সি রয়েছে সেটুকু সিলেক্ট করে একইভাবে আমরা এখানে আবার একই ইফেক্টটাকে রিপ্লাই করব। আমি এখানে রিপিট লিমিটারে ক্লিক করছি বা কন্ট্রোল আর, এই দেখুন এটাও সেম সেভেন ডিবিতে নেমে আসলো। তো যদি অনেক বেশি থাকে, যেমন অনেক জায়গায় থাকে দশ বারো জায়গায় বা এর থেকে বেশি, সেক্ষেত্রে আমি আবার কন্ট্রোল জেড দিচ্ছি, এই দেখুন আবার আগে আগের মতো হয়ে গেল। সেক্ষেত্রে আমরা পুরো ক্লিপটাকে একসাথে সিলেক্ট করব, দেন আমরা এখান থেকে ইফেক্ট, ভলিউম অ্যান্ড কম্প্রেসার, এখান থেকে লিমিটার, আমরা একইভাবে এখান থেকে পুরো ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা যতটুকু কমিয়ে আনতে চাচ্ছি ততটুকু রেখে দেন অ্যাপ্লাই। এই দেখুন, তো যখন আমরা পুরো ক্লিপটি সিলেক্ট করব সেক্ষেত্রে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে, অর্থাৎ আমাদের পুরো ক্লিপের অ্যাভারেজ যে ভলিউম লেভেলটা রয়েছে সেটা যেন টাচ না করে। অর্থাৎ আমাদের অ্যাভারেজ যে ভলিউম লেভেলটা আমরা যদি এর থেকেও কম রাখি তাহলে আমাদের মূল অ্যাভারেজ যে ভলিউম লেভেলটা রয়েছে সেটাও কিন্তু কমে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে যখন আমরা পুরো ক্লিপটা একসাথে সিলেক্ট করে আমরা আমাদের হাই ফ্রিকোয়েন্সিগুলোকে কমিয়ে আনবো, সেক্ষেত্রে আমাদেরকে পুরো ক্লিপটা সিলেক্ট করার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, অথবা আমরা যে অংশটুকু হাই ফ্রিকোয়েন্সি রয়েছে শুধুমাত্র সেইটুকু সিলেক্ট করে আমরা লিমিটার ইফেক্টটি ইউজ করতে পারি। ওকে, এখন দেখুন আমাদের এখানে পুরো ভলিউমটা মোটামুটি একটা লেভেলে চলে আসছে, অ্যাভারেজ লেভেলটা প্রায় একই রকম, খুব বেশি হাই ফ্রিকোয়েন্সি নেই। এখন আমরা যদি এই পুরো অডিও ক্লিপটাকে নর্মালাইজ করি তাহলে যেটা হবে, আমাদের পুরো ক্লিপটা একসাথে নর্মালাইজ হবে, অর্থাৎ পুরো ক্লিপের অডিও লেভেলটা একসাথে বেড়ে যাবে। যেমন আমি যদি এখান থেকে পুরো ক্লিপটা সিলেক্ট করি, এখান থেকে আমি ইফেক্টে চলে যাব, দেন আমি এখান থেকে volume and compression, then normalize. তো আমি এখান থেকে হাই ফ্রিকোয়েন্সিগুলোকে লিমিটার করে তারপর আমি আবার নর্মালাইজ করি। তো আমি এখানে মাইনাস ওয়ান ডিবি দিচ্ছি, মাইনাস ওয়ান ডিবি দিয়ে দেন অ্যাপ্লাই দিয়ে বেরিয়ে আসলাম। এখন দেখুন আমাদের পুরো ক্লিপের অডিওটা একসাথে বেড়ে গেল। আর আমাদের এখানে যখন হাই ফ্রিকোয়েন্সি ছিল কয়েক জায়গায়, তখন কিন্তু আমাদের পুরো অডিওটা একসাথে বাড়েনি, শুধুমাত্র হাই ফ্রিকোয়েন্সিগুলো জিরো ডিবিতে চলে আসছে এবং যেগুলো অনেক কম ছিল সেগুলো খুব একটা বাড়েনি। আচ্ছা, এর মূল কারণ হচ্ছে আমরা যদি নর্মালাইজটাকে একটু সহজ ভাষায় বুঝিয়ে দিই, যেমন আমরা যখন নর্মালাইজ করি তখন যেটা ঘটে, আমি এখান থেকে পুরো ক্লিপটাকে সিলেক্ট করলাম, আমি এখান থেকে কোনো ক্লিপকে, কোনো একটা অডিও ক্লিপকে যদি নর্মালাইজ করি তাহলে যেটা হয়, এই অডিও ক্লিপটের যতটুকু আমরা সিলেক্ট করেছি সেই অডিও ক্লিপের সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি যেটা থাকে সেটাকে সে টার্গেট করে। আমাদের পুরো অ্যাভারেজ অডিওটার ফ্রিকোয়েন্সি ছিল মাইনাস ফিফটিন ডিবির আশেপাশে, বাট যেসব জায়গায় খুব বেশি হাই ফ্রিকোয়েন্সি ছিল সেগুলো ছিল মাইনাস টু ডিবি। এখন আমি যদি এখান থেকে নর্মালাইজ করি তাহলে যেটা হবে, এবং নর্মালাইজ করার সময় আমি এখানে যত ডিবি দিয়ে দেবো, যেমন আমি যদি এখানে জিরো ডিবি দিয়ে নর্মালাইজ করি তাহলে যেটা হবে, সর্বোচ্চ যে ফ্রিকোয়েন্সিটা থাকবে সেটাকে সে জিরো ডিবি পর্যন্ত বাড়িয়ে দিবে। তাহলে যেটা হবে, যেটা মাইনাস টু ডিবি অর্থাৎ সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি যেটা মাইনাস টু ডিবি ছিল সেটা জিরো ডিবিতে চলে আসবে, তার মানে দুই ডিবি বাড়বে। সেক্ষেত্রে মাইনাস ফিফটিন ডিবি যে ফ্রিকোয়েন্সিগুলো ছিল সেগুলো মাইনাস ফিফটিন থেকে দুই ডিবি বেড়ে মাইনাস থার্টিনে চলে আসবে। ফলে আমাদের পুরো অডিও ক্লিপটি কিন্তু পারফেক্টভাবে নর্মালাইজ হয় না। তো সেজন্যই আমাদেরকে এই কাজটা করতে হয়, অর্থাৎ যে অংশটুকু খুব বেশি হাই ফ্রিকোয়েন্সি রয়েছে সেগুলোকে আমরা কমিয়ে আমাদের অ্যাভারেজ যে অডিও লেভেলটা রয়েছে সেটার কাছাকাছি নিয়ে আসি। সেটার কাছাকাছি নিয়ে আসলে আমাদের পুরো অডিও ক্লিপটা একসাথে নর্মালাইজ হবে এবং একসাথে আমাদের পুরো অডিও ক্লিপটার অডিও লেভেলটা অর্থাৎ ভলিউমটা বেড়ে যাবে। এরপর আমি যেটা করি, আমাদের পুরো অডিও ক্লিপের মধ্যে যে নয়েজটা রয়েছে সেই নয়েজটাকে আমরা রিডিউস করি। আর নয়েজ রিডিউস করার জন্য আমি openvino ai plugins ব্যবহার করি। খুবই চমৎকার একটা প্লাগইনস, শুধুমাত্র নয়েজ না, আপনার যদি আদার্স কোনো সাউন্ড থাকে, অপ্রয়োজনীয় সাউন্ড থাকে, সেটাও একসাথে রিমুভ করে ফেলে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট অডিও কোয়ালিটি ঠিক রেখে নয়েজটা রিমুভ করে, খুবই চমৎকার কাজ করে। ওপেন ভিনো নিয়ে আমাদের একটা tutorial রয়েছে অলরেডি। আর এখানে আমি আজকে tutorial শুধুমাত্র আমি কিভাবে অডিও এডিট করি এই বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। আর audacity অডিও এডিট এবং ওপেন ভিনো কীভাবে ইনস্টল করবেন এই বিষয় নিয়ে আমাদের একটা অলরেডি মাস্টার ক্লাস রয়েছে, একটা tutorial রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর ওপেনভিনো কীভাবে ইনস্টল করবেন সেটা আমরা ওই টিউটোরিয়ালে দেখিয়েছি, বাট আমি এই টিউটোরিয়ালেও একদম শেষের দিকে সেটা আমি দেখিয়ে দেবো। তো নয়েজ রিডিউস করার জন্য আমি পুরো ক্লিপটি প্রথমে সিলেক্ট করছি। সিলেক্ট করে এখান থেকে আমি একইভাবে ইফেক্টে চলে যাব। এখান থেকে আমরা ওপেনভিনো ai ইফেক্টে চলে যাব। এখান থেকে openvino noise suppression এখানে ক্লিক করব। দেন এখানে সব কিছু ঠিক থাকবে, আমরা এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করব। যেহেতু এটা ai ভিত্তিক একটা প্লাগইন, খুবই চমৎকার কাজ করে। আর ai ভিত্তিক হলেও এটা আপনি অফলাইনেও কাজ করতে পারবেন, অর্থাৎ আপনার কম্পিউটারে যদি নেট কানেকশন নাও থাকে তবু আপনি এই প্লাগইনসটি ব্যবহার করতে পারবেন। তো আমাদের নয়েজ রিডিউস হয়ে গেল। এরপরে আমি এই ক্লিপটাকে নিয়ে যাই অ্যাডোবি প্রিমিয়ারে, সেখানে আমি কিছু ইফেক্ট অ্যাপ্লাই করি। আপনারা চাইলে এই কাজটা সেম কাজটা অডাসিটিতেও করতে পারেন, বাট অ্যাডোবি প্রিমিয়ার এটা আর একটু বেটার কাজ করে, তো সেজন্য আমি সেই কাজগুলো অ্যাডোবি প্রিমিয়ারে করি। আমি প্রথমে এই ক্লিপটাকে সেভ করে ফেলবো। আমি এখান থেকে পুরো ক্লিপটাকে এক্সপোর্ট করে ফেলছি। এখান থেকে আমি এক্সপোর্ট অডিওতে ক্লিক করে আমি এখান থেকে মাইক্রোসফট ওয়েব ফরম্যাটে এক্সপোর্ট করব। ওকে, দেন আমি এখানে অডিও জিরো ওয়ান লিখে সেভ করছি। আচ্ছা, এরপর আমরা চলে যাব অ্যাডোবি প্রিমিয়ারে। আমি অ্যাডোবি প্রিমিয়ার ওপেন করছি। ওকে, আমি অডিও ক্লিপটা এবং ভিডিও ক্লিপটা একসাথে নিয়ে আসবো। ওকে, দুইটা ক্লিপ নিয়ে আসলাম। দেন আমি এখান থেকে ভিডিও ক্লিপটাকে ভিডিও লেয়ারে বসালাম, অডিও ক্লিপটাকে অডিও লেয়ার টুতে বসালাম, ঠিক আছে। এবং আমি প্রথমে যেটা করি, আমি এখান থেকে অডিও এবং ভিডিওটাকে একসাথে সিঙ্ক্রোনাইজ করে ফেলি। আমি এখান থেকে এগুলোকে একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে। তো সিঙ্ক্রোনাইজ করার জন্য আমরা এখান থেকে দুইটা ক্লিপকে একসাথে সিলেক্ট করব, দেন রাইট বাটন ক্লিক করে এখান থেকে সিঙ্ক্রোনাইজ, এখান থেকে অডিওতে ক্লিক করে দেন ওকে। এই দেখুন অডিও ক্লিপ এবং ভিডিও ক্লিপ একসাথে সিঙ্ক্রোনাইজ হয়ে গেল। এখন আমি যেটা করি, এখান থেকে ভিডিওর সাথে যে অডিওটা রয়েছে, যেটা ক্যামেরাতে রেকর্ড হয়েছে, সেটা আমি এখান থেকে আনলিঙ্ক করে অডিওটাকে ডিলিট করে দিচ্ছি। এরপর অডিও ক্লিপটাকে আমি এখান থেকে উপরে লেয়ারে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেন অডিও ক্লিপের মধ্যে আমি কিছু ইফেক্ট অ্যাপ্লাই করি, যেমন আমি এই অডিওটার মধ্যে বেস অ্যাড করি, ট্রেভেল অ্যাড করি। বেস অ্যাড করলে আমাদের অডিওটা শুনতে একটু ভারী ভারী মনে হবে, একটু ডিপলি একটা ফিল নিয়ে আসা যায় আমাদের অডিওটার মধ্যে। আর ট্রেভেল অ্যাড করলে যেটা হয়, ট্রেভেল অ্যাড করলে আমাদের অডিওটাকে একটু ক্রিস্পি করা যায়, অর্থাৎ অডিওটার মধ্যে একটু ক্লারিটিটা আমরা বাড়াতে পারি ট্রেভেল অ্যাড করার মাধ্যমে। তো এখান থেকে আমি বেস এবং ট্রেভেল এবং এখানে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইফেক্টটি মাল্টি ব্যান্ড কম্প্রেসর, এই তিনটা ইফেক্ট একসাথে অ্যাপ্লাই করি। এবং এই তিনটে ইফেক্ট অ্যাপ্লাই করার পর আমি এখানে একটা প্রিসেট তৈরি সেভ করে রেখেছি, যে প্রিসেটের মধ্যে আমার তিনটে ইফেক্টই রয়েছে। তো প্রথমে আমি তিনটে ইফেক্ট আলাদা করে অ্যাপ্লাই করছি। যেমন আমি যদি এখানে প্রথমে বেস অ্যাড করি, আমি এখানে বেস লিখে সার্চ করব। আমরা আমরা বেস এবং ট্রেভেলটা এখান থেকে বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে পারি। যেমন আমি যদি এখান থেকে সরি অডিওতে চলে যাই, বেস ট্রেবলটা আমরা এখান থেকে গ্রাফিক ইকুয়ালাইজারটা অ্যাড করার মাধ্যমে করতে পারি, এরপরে প্যারামেট্রিক ইকুয়ালাইজার এটার মাধ্যমে, এই ইফেক্টের মাধ্যমে করতে পারি। এছাড়া আমরা এখান থেকে সরাসরি বেস এবং ট্রেবল ইফেক্ট পেয়ে যাব, এই দুটো অ্যাপ্লাই করে বেস ট্রেবলটা অডিওতে অ্যাপ্লাই করতে পারি। তো আমি এখান থেকে ফিল্টার অ্যান্ড ইকিউ থেকে প্রথমে বেসটা অ্যাড করছি, বেস ইফেক্টটাকে অডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করলাম এবং এখান থেকে আমি বেসটা রাখি হচ্ছে ফোর ডিবিতে আমি বেসটাকে বাড়িয়ে দেব। আর বেস এবং ট্রেবল কতটুকু বাড়াবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি কেউ হয়তো খুব বেশি বেস পছন্দ করে অডিওতে, খুব বেশি ভারী ভারী হবে সেটা তার কাছে ভালো লাগে। আবার কেউ চায় যে তার অডিওটা যাতে একটু ক্রিস্পি হয়, ক্লারিটিটা বেশি হয়, সেক্ষেত্রে সেই ট্রেবলটা বেশি রাখে, বেসটা কম রাখে, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি যেভাবে করি, আমি আমার অডিওতে সাধারণত বেসটা থ্রি ডিবি থেকে থ্রি ডিবি থেকে ফাইভ ডিবির মধ্যে রাখি। যেমন আমি এখানে ফোর ডিবি দিলাম। আর ট্রেবলটাকে আমি এখান থেকে ট্রেবল ইফেক্টটাকে একইভাবে অডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করছি। এখান থেকে আমি ট্রেবলটাকে একইভাবে থ্রি থেকে ফোর ডিবির মধ্যে রাখি, আমি এখানে ট্রেবলটা থ্রি ডিবি বাড়িয়ে দিলাম। এরপরে আমরা এখান থেকে মাল্টি ব্যান্ড কম্প্রেসর ইফেক্টটা অ্যাপ্লাই করবো। আমি এখানে মাল্টি মাল্টি ব্যান্ড লিখে যদি সার্চ করি, এই যে মাল্টি ব্যান্ড কম্প্রেসর, এই ইফেক্টটা আমরা সরাসরি অডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করছি এবং এখান থেকে আমরা ইফেক্টটা এখানে ইফেক্ট কন্ট্রোলের মধ্যে পেয়ে যাব। এখান থেকে আমরা মাল্টি ব্যান্ড কম্প্রেসর এখানে ক্লিক করি, এডিটে চলে যাব। এখানে আমরা অনেকগুলো মাল্টি ব্যান্ড কম্প্রেসরের এখানে ডিফল্ট প্রিসেট পেয়ে যাব। তো আমি যেটা ইউজ করি, আমি এখান থেকে সরাসরি ব্রডকাস্ট যেটা রয়েছে সেটা ইউজ করি। আমি এখান থেকে ব্রডকাস্টটা সিলেক্ট করলাম। ব্রডকাস্টটা সিলেক্ট করলে যেটা হয়, আর এখানে মাল্টিব্যান্ড কম্প্রেসর যে ইফেক্টটা, এর কাছাকাছি একটা ইফেক্ট কিন্তু আপনারা অডাসিটিতেও পেয়ে যাবেন, সেখানে কম্প্রেসর একটা ইফেক্ট রয়েছে, বাট সেটা কিন্তু পুরোপুরি মাল্টিব্যান্ড কম্প্রেসর এই ইফেক্টটার মতো না। কারণ এখানে মাল্টিব্যান্ড কম্প্রেসরের মধ্যে একটা অডিওতে কিন্তু অনেকগুলো ফ্রিকোয়েন্সি থাকে, যেমন লো ফ্রিকোয়েন্সি থাকে, হাই ফ্রিকোয়েন্সি থাকে, মিড টোন থাকে। এই বিষয়গুলোকে আলাদা আলাদাভাবে কন্ট্রোল করা হয় মাল্টিব্যান্ড কম্প্রেসরের মাধ্যমে। আর শুধু কম্প্রেসরের মাধ্যমে যদি আমরা ইফেক্ট অ্যাপ্লাই করি, শুধু কম্প্রেসর ইফেক্ট যোগ করি অডাসিটির মাধ্যমে, তাহলে সেটা কিন্তু পুরো অডিও ক্লিপটাকে একসাথে, অর্থাৎ অডিও ক্লিপের হাই ফ্রিকোয়েন্সিগুলো, যেগুলো হাই পিক রয়েছে এবং লো পিক রয়েছে, সেগুলোকে ব্যালেন্স করে, সেটা পুরো অডিও ক্লিপের মধ্যে একসাথে কাজ করে। বাট এখান থেকে যদি আমরা মাল্টিব্যান্ড কম্প্রেসর ইউজ করি, তাহলে সেক্ষেত্রে লো ফ্রিকোয়েন্সিগুলোকে আলাদাভাবে কন্ট্রোল করা হয়, মিড টোনগুলোকে আলাদাভাবে কন্ট্রোল করা হয়, হাই ফ্রিকোয়েন্সিগুলোকে আলাদাভাবে কন্ট্রোল করা হয়। ফলে আমরা একটা বেটার সাউন্ড কোয়ালিটি এখান থেকে পাই। এখান থেকে আপনি চাইলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি এখান থেকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। আর যেহেতু আমরা এখান থেকে ব্রডকাস্ট প্রিসেটটা ইউজ করছি, এখানে আমাদের অটোমেটিক্যালি এই ফ্রিকোয়েন্সিগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। আমরা এখান থেকে যেটা করব, আমরা শুধুমাত্র গেইনটাকে এখান থেকে আমরা কম বেশি করব। যদি আমাদের অডিও লেভেলটা খুব বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে আমরা এখান থেকে গেইনটা একটু কমিয়ে দেব। তো আমরা এখান থেকে যে ব্রডকাস্টটা সিলেক্ট করলাম, ব্রডকাস্ট সিলেক্ট করে আমরা এখান থেকে একটু প্লে করে দেখব।
আমাদের অডিও লেভেলটা কতটুকু আছে। আমি যদি একটু প্লে করি,
অনেক কমপ্লেক্স মনে হলেও এই অ্যানিমেশনটি capcut দিয়ে খুবই
এখানে দেখুন প্রায় জিরো ডিবি টাচ করে ফেলছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মাইনাস ওয়ান বা মাইনাস টু ডিবি করে দিতে পারি, অথবা মাইনাস থ্রি ডিবি রাখতে পারেন যদি আপনার কাছে খুব বেশি মনে হয়।
দেখতে অনেক কমপ্লেক্স মনে হলেও এই অ্যানিমেশনটি capcut দিয়ে খুবই সহজে তৈরি করা যায়।
ঠিক আছে, আমরা মাইনাস থ্রি ডিবি রাখছি। এরপর অ্যাপ্লাই দিয়ে বেরিয়ে আসছি। ব্যাস, এতটুকু আমি জাস্ট অডিওর কাজটা করি। অ্যাডোবি প্রিমিয়ারে এসে আমি জাস্ট বেস অ্যাড করি, ট্রাভেল করি এবং মাল্টিব্যান্ড কম্প্রেসর থেকে ব্রডকাস্ট প্রিসেটটা ব্যবহার করি। ওকে, আচ্ছা, এখন আমরা দুইটা অডিও প্লে করছি। প্রথমে আমরা আমাদের এডিটিং করার আগে যে অডিওটা ছিল সেটা একটু প্লে করি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকের টিউটোরিয়ালে। আপনারা প্রায় সময় বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও কন্টেন্টগুলোতে এ ধরনের ফটো ম্যাচকাট অ্যানিমেশনগুলো দেখে থাকবেন, বিশেষ করে কোনো তথ্য বা ঘটনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য।
তো এটা হচ্ছে আমাদের মূল অডিওটা এবং এডিটিং কমপ্লিট করার পর আমরা যে আউটপুটটা পেলাম সেটা হচ্ছে ঠিক এরকম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd nineteen আজকের টিউটোরিয়ালে। আপনারা প্রায় সময় বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও কন্টেন্টগুলোতে এ ধরনের ফটো ম্যাচকাট অ্যানিমেশনগুলো দেখে থাকবেন। বিশেষ করে কোনো তথ্য বা ঘটনাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই ধরনের অ্যানিমেশনগুলো ব্যবহার করা হয়। ওকে, তো আশা করি তফাৎটা বুঝতে পেরেছেন। আর আমাদের মাইক্রোফোন যদি আরও ভালো হতো অথবা আমাদের রুমটা যদি সাউন্ড প্রুফ করা হতো তাহলে আমরা আরও বেটার রেজাল্ট পেতাম। তো এখানে আমরা যে ইফেক্টগুলো ব্যবহার করলাম, আমরা চাইলে এই ইফেক্টগুলোকে একটা প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। বারবার আমাকে আর একই ইফেক্টগুলো অ্যাপ্লাই করতে হচ্ছে না, এডিট করতে হচ্ছে না। যেমন আমি এখান থেকে বেস, ট্রেবল এবং মাল্টিব্যান্ড ইফেক্ট কন্ট্রোল থেকে তিনটাকে একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এখান থেকে চাইলে প্রিসেট ফোল্ডারের মধ্যে সেভ করে রাখতে পারি। যেমন আমরা এখানে অলরেডি দুইটা প্রিসেট সেভ করে রেখেছি। আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে সেভ প্রিসেট, দেন আমরা এখানে যে কোনো একটা নাম দিয়ে সেভ করে রাখতে পারি। যেমন আমি এখানে অডিও প্রিসেট জিরো থ্রি দিয়ে দিচ্ছি। ওকে, এই দেখুন চলে আসছে অডিও প্রিসেট জিরো থ্রি। এবং পরবর্তীতে যখন আমি সেম ইফেক্টগুলো অ্যাপ্লাই করব, কারণ আমাকে প্রতিটা ভিডিওতে প্রায় সেম ইফেক্টগুলো আমাকে অ্যাপ্লাই করতে হয়, তো সেক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে প্রিসেটটাকে সরাসরি অডিও ক্লিপের উপর অ্যাপ্লাই করলে তিনটে ইফেক্ট একসাথে অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমি আমার অডিওগুলোকে এডিট করি। তো এখন আমরা শিখব কিভাবে ওপেনভিনো প্লাগইনসটি ইনস্টল করা যায়। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে আমরা openvino audacity লিখে সার্চ করলে আমরা অডাসিটির যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসবো। এখান থেকে আমরা audacity ai plugins এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আপনি উইন্ডোজ ইউজার হলে এখানে ক্লিক করবেন, আর যদি ম্যাক ইউজার হন তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে উইন্ডোজে ক্লিক করছি। আমরা এখান থেকে উইন্ডোজ ভার্সনটি সিলেক্ট করছি। এটা ডাউনলোড হচ্ছে অলরেডি, এই দেখুন। এখন আমরা এখান থেকে এই ইফেক্টটাকে ডাবল ক্লিক করে ইনস্টল করে ফেলবো। আমি এখান থেকে ডাবল ক্লিক করছি। এর আগে আমি audacity সফটওয়্যারটি ক্লোজ করে দিচ্ছি। এরপর এখান থেকে ডাবল ক্লিক করছি।
এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, আবার নেক্সট, এবং এখানে আমরা অনেকগুলো মডেল পেয়ে যাব। আমরা এখান থেকে সবগুলো মডেল সিলেক্ট করব না, কারণ সবগুলো মডেল যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে এটা ইনস্টল হতে, অর্থাৎ ইনস্টল করার সময় এটা নেট থেকে অনেকগুলো ফাইল ডাউনলোড করে তারপর ইনস্টল হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে সবগুলো যতগুলো এখানে রিকমেন্ড করা আছে সবগুলো যদি আমরা সিলেক্ট রাখি, দেন এখানে ইনস্টল করি, তাহলে আমাদের অনেক বেশি সময় লেগে যাবে। আর অনেক সময় দেখা যায় কি অনেকক্ষণ আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টা পর্যন্ত ডাউনলোড হওয়ার পর সেটা আবার ইনস্টল হচ্ছে না। তো অনেকেই বলছেন এভাবে বারবার ট্রাই করার পরও ইনস্টল করতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা রিকমেন্ডেড মডেলটা এখান থেকে চেঞ্জ করে কাস্টম ইনস্টলেশন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে সবগুলো মডেল সিলেক্ট করার দরকার নাই, যেটা আমাদের প্রয়োজন শুধুমাত্র আমরা সেটা সিলেক্ট করব। যেমন আমরা এখান থেকে মিউজিক সেপারেশন মডেলটা এখান থেকে আমরা আনচেক করে দিচ্ছি, এটা আমাদের দরকার নাই। এরপরে সুপার রেজুলেশন মডেল এটাও দরকার নাই। নয়েজ সাপ্রেশন মডেল শুধুমাত্র আমরা এটা রাখবো, এখানে দুইটা ফিল্টার রয়েছে, এই দুইটা থাকবে। উইসপার ট্রান্সক্রিপশন এটা দরকার না, এটা আমরা আনসিলেক্ট করে দিচ্ছি। এরপরে মিউজিক জেনারেশন মডেল এটাও আমরা আনচেক করে দিচ্ছি। আমরা শুধুমাত্র এখান থেকে নয়েজ সাপ্রেশন মডেলটা সিলেক্ট করছি। দেন এখান থেকে নেক্সট, এই দেখুন অলরেডি ডাউনলোড হয়ে গেল। দেন আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করব। ওকে, দেন ফিনিশ। এরপর আমরা এখান থেকে audacity ওপেন করছি আবার, এবং প্রথমে আমাদেরকে ওপেনভিনো প্লাগইনসটিকে এনেবল করে দিতে হবে। সেজন্য আমরা এখান থেকে এডিট অপশন থেকে প্রিফারেন্সেসে চলে যাব। এখান থেকে আমরা মডিউলসে ক্লিক করব। মডিউলসের মধ্যে আমরা এখানে একটু নিচে আসলে ওপেনভিনো প্লাগইনসটি পেয়ে যাব। এই দেখুন ওপেনভিনো, এটা ডিসেবল অবস্থা থাকবে। প্রথমে আমরা এখান থেকে এনেবল করে দেবো, দেন ওকে। তাহলে এই প্লাগইনসটা আমরা এখানে ইফেক্টের মধ্যে পেয়ে যাব। এই দেখুন চলে আসছে। ওকে, তো মূলত আমি আমার অডিওগুলোকে এভাবে এডিট করি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আমার মতো করে অডিও এডিট করবেন এবং ওপেনভিনো প্লাগইনসটি ইনস্টল করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।